সবাইকে নমস্কার। আজকে নিয়ে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও। ভিডিওটি শুট হচ্ছে আমার মামার বাড়িতে, আর কালকে আমরা চলে যাব আমাদের বাড়িতে। আর এই ভিডিওটি শুট হয়েছে ফেব্রুয়ারি সতেরো তারিখে সোমবার দুই হাজার পঁচিশ সাল। আর তোমরা জানো যে এইটা সমাপনী প্রসাদ এই মহানাম যজ্ঞানুষ্ঠানের। যারা চাঁদা দিয়েছেন কিন্তু তাদের আশা হয়ে ওঠেনি, তাদেরকেই দাদু এই প্রসাদগুলো পৌঁছে দেবেন। আর এইগুলো প্যাকেটিং করতে আমার মা আমাকে সাহায্য করেছেন, আর আমার মায়ের সাথে আমিও এগুলো প্যাকেটিং করেছি। আর হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গেছি, আমার বোন অর্চিও এগুলো প্যাকেটিং করতে সাহায্য করেছে। সামনেই আপনারা দেখবেন অর্চি কিভাবে এগুলো প্যাকেটিং করেছে। প্রথমে আমরা এগুলো প্যাকেটের মধ্যে পুরে নিচ্ছি, আর তারপরে এগুলো আমরা আগুনের তাপ দিয়ে এগুলোর মুখকে বন্ধ করে দেব। আর এইগুলো হলো বাতাসা এবং নকুলদানা। প্রতি প্যাকেটে একটি করে নকুলদানা এবং দুইটি করে বাতাসা দেওয়া হয়েছে। আর এর পাশে রয়েছে একটি লাইটার এবং একটি মোমবাতি। আর এইগুলো হলো প্যাকেট। এখানে কিছু প্যাকেটিং করা শেষ, আর অনেকটাই রয়ে গেছে। আর ইনি হচ্ছেন আমার মা, যিনি আমাকে সাহায্য করছেন বললে ভুল হবে, মানে আমি ওনাকে সাহায্য করছি। উনি বেশি কাজ করেছেন আর আমি কম কাজ করেছি।
আর অনেক প্যাকেট রয়েছে যেগুলো দেখতে খুবই সুন্দর। এখান থেকে আমি দুই তিনটা প্যাকেট বাড়িতে নিয়ে যাচ্ছি, এগুলো দিয়ে আমি কোনো ডিআইওয়াই করতে পারবো। এগুলো মিষ্টির প্যাকেট হলেও এগুলোর মধ্যে মিষ্টি নেই, এগুলোর মধ্যে বাতাসাই রাখা হয়েছে। কারণ যে এইখানে বাতাসা নিয়ে আসা হয়েছে কার্টনে, ওইখানে আর জায়গা ছিল না, তাই বাড়তি এই দুইটা মিষ্টি প্যাকেটের মধ্যে করে আনা হয়েছে। আর এখন আপনাদের দেখাবো এগুলো প্যাকেটিং করার প্রসেস। প্রথমে এগুলো একটু ভাঁজ দিয়ে দিতে হয়, তারপরে এরকম আগুনের তাপে একটু পুড়িয়ে হাত দিয়ে চাপ দিলে এগুলো অটো লেগে যায়। এইরকম বাজারে খোলা মটর বা এরকম কিছু কিনতে পাওয়া যায় না, ওইগুলো এইরকমভাবে প্যাকেটিং করে। আর এখন আমি এগুলো প্যাকেটিং করছি, অনেকটা হয়ে গেছে আর এখনও অনেকটাই বাকি। আর এই দেখুন এগুলো অনেক মজবুত হয়েছে, এগুলো থেকে আর বেরিয়ে আসছে না এই বাতাসাগুলো। আর এই দেখুন আপনাদের যে বলেছিলাম আমার বোন অর্চি এগুলোর মধ্যে কিছু সাহায্য করেছে, এই দেখুন অর্চিও সাহায্য করেছে, যদিও ওকে বলে দেওয়া হয়েছে প্যাকেটে কয়টি করে নকুলদানা দেবে আর কয়টি করে বাতাসা, কিন্তু তাও পেরেছে। ও মোট চারটি প্যাকেট তৈরি করেছে।
কাজ করতে করতে আপনাদের একটি অ্যান্টিক জিনিস দেখাই। এটি হচ্ছে পুরনো একটি কুপি, যেটি প্রায় দেখা যায় না। এই কুপিটি আমাদের মামার বাড়িতে এখনো রয়েছে। আর এখন আমরা মোমবাতি গলে গিয়ে শেষ হয়েছে, তাই কুপি দিয়ে কাজ শেষ করছি। আর ওইখানে কাজ করার সময় আমি একটি পত্রিকার টুকরা পাই, যেখানে এইগুলো লেখা ছিল। আর এই তো আমাদের কাজ সম্পূর্ণ হলো। আর এখন আমি আপনাদের সামনে এগুলোকে ঢেলে দেখাচ্ছি। আর আপনাদের কাছে আমার একটি প্রশ্ন রইল, যেটি আপনারা কমেন্ট বক্সে অবশ্যই উত্তর দিয়ে আসবেন। দেখি কার প্রশ্নটির উত্তর কিছুটা কাছাকাছি হয়। আর প্রশ্নটি হলো, এখানে মোট কতটি প্যাকেট রয়েছে? তো এই ছিল আমার আজকের ভিডিও। আর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। লাইক দিতে ভুলবেন না, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, এবং প্রশ্নটির উত্তরও কমেন্ট বক্সে লিখে জানাবে। আর এখন আমি এগুলো গুনছি, এখানে মোট কয়টা আছে, মানে আমি তো আগেই গুনে ফেলেছি, ভিডিও শুট করার সময় আমি এখন গুনছিলাম, আর আমার মা এগুলো ভিডিও শুট করতে সাহায্য করেছেন। তো বাই।
অঙ্কনের নানান শিল্প।